Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট আজ নির্ভয়া থেকে অভয়া এক বিচার শাস্তি দাবিতে আইএমএ, দ্যা জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস এবং সিপিডিআরও ইন্ডিয়া, পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী ইউনিয়ন সহ অনেক সংগঠনের পক্ষ থেকে মানবাধিকার সহ ডাক্তার সংগঠন, ছাত্র, নেতা, অভিনেতা, সাংসদ, বিধায়ক পক্ষ থেকে প্রতিবাদ ঝড় উঠেছে। প্রেস বার্তা, সাংবাদিক সম্মেলন সহ মিছিল করে প্রতিবাদ, বিক্ষোভ। আর রজিকর হাসপাতালের এই সময় পরিচিত হচ্ছে শয়তানসুলভ কাজ জন্য। অভার সাথে নারকীয় কাণ্ড, সিভিক ভলান্টিয়ার কাজ নিয়ে প্রশ্ন উঠেছে। নারী সুরক্ষিত সুনিশ্চিত করতে দাবিতে বিক্ষোভ প্রদর্শন। জনগণের কাছে মৌলিক অধিকার কথা তুলতে হয়। সিভিক ভলান্টিয়ার পুলিশ বন্দোবস্ত করে সুরক্ষা জন্য। অভা এক ডক্টর সরকারের হাসপাতাল প্রশিক্ষণার্থী ডাক্তার ৯ আগস্ট ২০২৪ একটি ৩১ বছর বয়সী প্রশিক্ষণার্থী ডাক্তারকে কলেজ ভবনের Seminar hall এর ভিতরে মৃত অবস্থায় পাওয়া গেছে। তিনি একটি সহিংস যৌন নির্যাতনের শিকার হয়েছেন। একজন অভিযুক্তকে পরে Kolkata পুলিশ গ্রেপ্তার করেছে। আর রজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতাল, যা Kolkata র একটি প্রধান সরকারি শিক্ষা হাসপাতাল আছে। আরজিকর হাসপাতাল ধর্ষণ খুনের প্রতিবাদে বিক্ষোভ প্রদর্শন। জনগণের কাছে মৌলিক অধিকার জন্য সমস্ত সরকারি, প্রাইভেট হাসপাতালের ডাক্তাররা আজ ওপিডি বন্ধ করে দিয়েছেন। প্রেস বার্তা করে শাস্তি দাবিতে পথে সরকারি কর্মচারী, ছাত্র, ডাক্তাররা। প্রশ্ন সরাসরি সরকারি কর্মচারী, সিভিক ভলান্টিয়ার, সরকারি হাসপাতাল, প্রশিক্ষণার্থী ডাক্তার সরকারের সুরক্ষা দায়িত্ব, কিন্তু সুরক্ষিত জন্য বঞ্চিত এবং বঞ্চনার শিকার হয়েছেন। শেষ মৃত্যু আঘাত চিহ্নিত শরীরের গ্রেফতার অভিযুক্তকে কোনো চিহ্ন নেই, তাই ন্যায় বিচার জন্য পথ থেকে সংবাদ সম্মেলন একটা জাগানো স্বর উচ্চারণ, ন্যায় বিচার চাই, শাস্তি চাই, সুরক্ষিত চাই।
মানসিক সুস্থতা সম্পন্ন লোক যাতে থাকে সেইটা আমরা চেষ্টা করব।
এটা এখনই র্যালি আছে।
এবং যে বাচ্চাটি 31 বছরের একটা ফুটফুটে সন্তান, সে স্পেশালিস্ট, এমবিবিএস করেছে, এমডি করেছে, তাকে আমাদের সরকার তৈরি করেছে ডাক্তার হিসেবে, কিন্তু সরকার তাকে সুরক্ষা দিতে পারল না, তাকে সুরক্ষা দিতে।
না, ওই ছেলেটাকে কি ডাকবো? মেম্বারশিপের কবে? পরেরটায় ওই দিন কি মেম্বারশিপ করবি?
এবং যে রক্ষকরা ওইখানে প্রিন্সিপালের বাউন্সার ছিলেন না, এই সঞ্জয়, প্রিন্সিপাল কি কে, তাদের বাউন্সার নাকি, তিনি কে? তার এপাশে ওপাশে বাউন্সার নাকি, এবং সেই বাউন্সার আমাদের মেয়েদের ধর্ষণ করছে অন্যান্যদের সামনে করে, এবং সেই অন্যান্যদের পরিচয় চাপা রাখা হচ্ছে কেন? তারা কারা? সেই মেয়েটির অটোপসি রিপোর্টে দু প্রকারের সিমেন্ট পাওয়া গেছে। তাহলে এই ব্যাপারে তো নিশ্চিত যে আরো মানুষ ছিল। এবং যে সঞ্জয়কে আমরা চেহারাটা দেখলাম, একার পক্ষে মেয়েটিকে অতটা অত্যাচার।
করা কোনোদিন সম্ভব না। এবং তার মুখ চোখে যে মেয়েটিকে যদি কেউ অত্যাচার করে, তার মুখের আঁচল বা কিছু ভাবে সে তো নিজেকে বাঁচাবে, তার মুখে কোনো আঁচল নেই, তার গায়ে কোনো আঁচল নেই। তার মানে কয়েকজন পাগলা কুকুর ওই মেয়েটিকে ধরে রেখেছিল কিভাবে এবং নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছে। এইগুলো তো আপনাদের জানতে হবে, জানতে হবে। এবং সেই তাদের আজকে সিবিআই কাছে চলে গেছে বটে, কিন্তু তথ্য প্রমাণ কতটা রয়েছে, কতটা লোপাট করার পর তাদেরকে ডাকা হলো সেটাও একটা খবর। এবং তারপরে বলে দেবে যে সিবিআই এর তো সাকসেস রেট অত্যন্ত কম। ঠিক টাইমে সিবিআই কে যদি আপনারা বলে দিতেন, যে পুলিশ প্রশাসন আপনারা বলে দিতেন যে আমরা অক্ষম, প্রথম থেকে সিবিআই তারা এবং প্রশাসন মন্ত্রী, আমরা পদত্যাগ চাই, স্বাস্থ্যমন্ত্রী আমরা পদত্যাগ চাই এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগটা অবিলম্বে চাই।
সিকিউরিটি মানে কি, এই সিভিক ভলেন্টিয়ার সিকিউরিটি দিয়ে চলবে না, চলবে না। সিভিক ভলেন্টিয়ারদের রূপ আমরা দেখতে পেয়েছি। সিভিক ভলেন্টিয়ার রূপ যদি চেঞ্জেবল হয়, যদি সৎ হয়, যদি শিক্ষা পায়, তাহলে তাদেরকে সেই জায়গায় না দিয়ে অন্যান্য জায়গায় আগে ট্রেন করে করে আনা দরকার। ওইখানে কোনোইভাবে যে সিভিক ভলেন্টিয়ার একবার ঢুকেছিলেন দেখা গেছে, আবার বেরিয়ে আবার ঢুকেছে, কি করে? তাহলে আদার্স যারা গার্ড করছিলেন, গার্ড দিচ্ছিলেন, তারা কি করছিলেন? তারা হচ্ছে কি কোনো সিকিউরিটি কোম্পানির গার্ড। এইসব চলতে পারে না। হসপিটালে এখন যে সমস্ত বাইরে নানা রকম মাসলম্যান ঢুকে গেছে হসপিটালগুলোতে, সেখানে স্ট্রিক্টলির জন্য আরো আইনের দরকার। হাইকোর্টের কাছে অনুরোধ করব, সেখানটাও দেখুন আপনারা, আপনারা পারেন, আপনাদেরই হাতে ধরতে হবে এইসব, যে ওইখানে সেই ট্রেন সেরকম ভালো অফিসার, সেরকম ভালো এসআই বা এসআইকে তাদেরকে কঠোরভাবে পাহারাদার হিসেবে রাখানো এবং যাতে না ঢুকতে পারে, যাতে বাধা পায়, তাদের যাতে ভয় থাকে, স্ট্রিক্টলি পানিশমেন্ট যদি ওই ডিপার্টমেন্টগুলো থেকে এরকম যদি গ্যাপিং পায়, ভুল পায়, দুর্বলতা পায়, তাদেরকে এরকম পানিশমেন্ট যদি সঠিকভাবে দেয়, দেখবেন সেখানে একটা মোচড় আসবে। সেখানে তখন চাপা হচ্ছে না। প্রথমেই বলে দেওয়া হলো আত্মহত্যা। কেন?
এটা কি আত্মহত্যা? আমাদের প্রশ্ন, কেন মানুষগুলো, এত মানুষগুলোকে রাস্তায় নামতে হয়েছে কেন? প্রথমে বলতে হবে হসপিটাল স্বাস্থ্যকেন্দ্রের জায়গা, সেখানে স্বাস্থ্য দপ্তরের জায়গা, সেখানে এত লোক কেন নেমে পড়লো রাস্তায়? ডাক্তাররা নিশ্চয়ই সেখানে ভুল আছে, নিশ্চয়ই সেখানে ভুল কাজ হয়েছে। তাই বলি সেই সব জায়গাগুলোতে এই যে নিরাপত্তা, এই যে অমুক, তুমিও ভাই যে কথাটা বললে, এইখানে আমি বলে রাখি যে ধামাচাপা দেওয়ার জন্যই নানারকম কায়দা করেছিল লোকাল থানাগুলোকে। আমার তো মনে হয় সবকটা অফিসারকে স্ট্রিক্ট হতে হবে না। অমুক থেকে বলছে আমি রেজিগনেশন দেবো, অন্য জায়গায় ডিপার্টমেন্টে চলে যাব। কেন কেন অপরাধ নিজেদের ঘাড়ে নেবেন, নিজেদের মাথায় নেবেন? এই যে অন্যায় হয়েছে এর প্রতিবাদ হিউম্যান রাইটস সিপিডিআর ইন্ডিয়ার তরফ থেকে এই যে ধামাচাপা দেওয়া, এই যে মিথ্যাভাবে ঘুরিয়ে দেওয়া, এটা অত্যন্ত অপরাধজনক। আর স্বাস্থ্য দপ্তরে যে ডাক্তারদের একটা ডিপার্টমেন্ট আছে, বডি আছে, তারা কি করছে? তাদেরও এগুলো না শোনা মাত্র আজকে চিফ জাস্টিস যে স্ট্রিক্টলি এই ব্যাপারটাকে হাতে নিয়েছে, এবং এটার হচ্ছে না, এক ঘন্টার মধ্যে কোনো কিছু করতে পারেনি, মানে এত ধামাচাপা পড়েছিল, সরি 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 আনতে সময় লেগে গেছে। জজ সাহেবরা, জাস্টিস বুঝতে পেরেছেন যে এটার পিছনে অনেক কিছু হচ্ছে, তার জন্যই সিবিআই তদন্ত দিয়ে দিলেন। কিছু করার নেই, নিশ্চয়ই আমরা অপেক্ষা থাকবো। সিবিআইও কি খুব ভালো কাজ করছেন, মাঝের মধ্যে চুপচাপ হয়ে যাচ্ছেন কেন? তাদেরকেও কাজ করতে দেওয়া হোক, এটুকু অনুরোধ।
আমরা তো প্রথম থেকেই বলছি যে এই ধরনের বিষয়, মানে যেখানে এই ধরনের ঘটনা ঘটেছে সেখানে একজন প্রিন্সিপাল তিনি নিজে ক্যামেরার সামনে আজকে রিজাইন করলেন না, আদারওয়াইজ এই ধরনের ভয়াবহ ঘটনার ভয়াবহত্বটা সবাই অনুভব করবে, করুন, প্রশাসকের শীর্ষ মাথা অবধি অনুভব করুন এবং সেই অনুযায়ী তারা ব্যবস্থা নিন।
এভিডেন্স যদি থাকে তাহলে সেই মাথায় একবার 20-22 দিনের মাথায় ফেরত এসেছেন। কেন কেন ট্রান্সফার করা হয়েছিল, কেন একদিনের মাথায়, কেন 20 দিনের মাথায়? প্রশ্নগুলো উঠছে এবং আমার মনে হয় ক্লিয়ার করবে কারা এর পেছনে, কারা চায় ওনাকে এই জায়গায় রাখতে, কি স্বার্থ এখানে রাখলে চরিতার্থ হবে, এই প্রশ্নের উত্তর আমরাও চাই। আমরা আবার বলছি, আমরা চাই প্রকৃত অপরাধী শাস্তি পাক এবং কাউকে যেন মিডিয়া ট্রায়াল বা এখন সোশ্যাল মিডিয়া ট্রায়াল করে তাকে যেন কোন রকম ভাবে কোনো নির্দোষকে যেন হ্যারাস না করা।
গোপনীয়তা থাকলে গুজব বাড়বে। গোপনীয়তা যতদিন যত মেনটেন করা হচ্ছে, 4 দিন ধরে একটা গোপনীয়তা মেনটেন করা হচ্ছে, সেখানে গুজবকে প্রশ্রয় দেওয়া হচ্ছে। গোপনীয়তা ছুঁড়ে ফেলে যদি
সন্দেহের বাইরে থাকা উচিত নয়। তারাও সন্দেহের মধ্যে থাকবে এবং সরাবেন না। আপনারাই আসল লোক যারা এইটাকে মানে সত্যি যেটা সেটা সত্যিকে বার করবে।
প্রত্যেককে নামতে হবে, লড়াইটা দিতে হবে, সাথে থাকতে হবে, কোনো ভয় কোনো কিছু করার দরকার নেই। কারণ সকল মন্ত্রী, এমপি, এমএলএ প্রত্যেককে বলবো, আপনাদের ঘরে মেয়ে আছে, তাই জাস্টিসের দরকার।
তারা এগুলো ট্রাফিক কন্ট্রোল করতো। আর যেটা বললেন যে হ্যাঁ, যেটা সিভিক ভলান্টিয়ার,
পুলিশ
সেই সিভিক ভলান্টিয়ার, এই দুটো আমি ঠিক মানতে পারছি না। সেজন্য বলছি ওই যে ভাড়া করা গুন্ডারা কোনো একটি বহু যাদের সবচেয়ে বড় যাদের সার্কুলেশন, যারা ভিউয়ারশিপ।
পেছনে হাইকোর্ট আছে, নিশ্চয়ই সুপ্রিম কোর্ট আছে, মানুষ আছে, সাংবাদিক আছে, প্রত্যেক জনতা আছে, সাথে হিউম্যান রাইটস ইন্ডিয়া আছে, সাথে আমাদের সকল নেতৃত্বরা আছে, লক্ষ লক্ষ সৈনিকরা আছে। এই প্রতিবাদ মানুষের জন্যে, মানুষের চাপে সেই প্রিন্সিপাল, সেই সুপার পালিয়ে যেতে পারেননি। পুলিশ অফিসাররা এটাকে ধামাচাপা মৃত্যু, আত্মহত্যা বলে আর করতে পারেনি। তাদের সমস্ত প্ল্যান
সবাই পারি না, তুমি এটাকে বাচ্চাদের মতো, সন্তানের মতো লালন পালন করে ধরে রেখেছো। এই যে আজকে ঘটনাগুলো হচ্ছে, এখানে সমীরবাবু যে কথা বললেন, পাপিয়া বললেন, তুমি বললে, আমাদের ভাইও বললেন, তো এইরকম জায়গাতে নিয়ে তোমার সংগঠন একটা বিশাল সংগঠন, বিভিন্ন জেলাতে রয়েছে, তাদের রাস্তায় নামা, এই সমস্ত অপসংস্কৃতি, এই সমস্ত দুষ্কৃতি, এই অপশাসন, এই যে সরকার, একটা অযোগ্য।
55.5 লক্ষ মেম্বার আছে, হাজারটা শাখা আছে, সেখান থেকে যদি দুজন করে মানুষও প্রতিবাদ করে, তাহলে আপনারা ভেবে নিন যে কত লক্ষ মানুষ এই একটা কজের জন্য গলা তুলবে। আমরা তাদেরকে বলবো, আপনারাও তাদের সঙ্গে থাকবেন।
ওইখানে যারা গার্ড দিচ্ছিলেন তারা কি করছে? এরকম ভাবে বিভিন্ন হসপিটালগুলোতে আরো জোরদার, কঠোরতম সেখানে ব্যবস্থা রাখা হোক, সিসিটিভি রাখা হোক, তাদের রেস্ট রুম, তাদের টিফিনের ঘর, তাদের পোশাক পরিচ্ছদ চেঞ্জের জন্য রুম, সেখানেও যেন সিসিটিভি গুলো বাইরে দিয়ে থাকে, যেন কোনো দুষ্কৃতী ওইখানে না ঢুকতে পারে। আর অপরাধীদের যেন কোনো আড়াল করা না হয়। আমরা সেই পশ্চিমবঙ্গ দেখতে চাই যে এখানে প্রত্যেকটা মানুষ, কি মেয়ে কি ছেলে, কি ডাক্তার কি নার্স, বিভিন্ন ধরনের যে কোনো মানুষ, যে কোনো যারা ট্রেডের আছে, প্রত্যেকে যেন সুষ্ঠুভাবে সুন্দরভাবে থাকতে পারে। এটাই আমাদের অ্যাডভাইজারি বডি প্রেসিডেন্ট, অ্যাডভাইজারি বডির আমাদের ওয়ার্কিং প্রেসিডেন্ট ভারতের লোক, এখানে আমাদের বৈশাখী রায় আছেন, বিভিন্ন সবাই সর্বভারতীয় সম্পাদক বিপ্লব।